আপনি যদি আপনার বাসার সব থেকে ছোট ছেলে হয়ে থাকেন, তাহলে অবশ্যই জানেন প্রতিদিন আপনাকে কত ঝামেলা আর কত পেইন সহ্য করতে হয়। আপনি একমাত্র ব্যক্তি যাকে সবাই নিজের চাকর হিসাবে ইউজ করে। বাসায় কলিং বেল বাজলে আপনাকেই দরজা খুলতে হবে, বাসায় ভিক্ষু গেলে আপনাকেই ভিক্ষা দিতে হবে, কারো কোনো কিছু প্রয়োজন হলে আপনাকেই 109 মাইল বেগে দৌড় দিয়ে দোকানে যেতে হবে। আপনি বাইরে যাওয়ার সময় সবাই আপনাকে 326টা প্রশ্ন করবে। আপনাকে বড় ভাই বোনের জামা কাপড়, বিশেষ করে সোয়েটার বাধ্যতামূলক পরতে হবে। আপনি হাত খরচের টাকা চাইলে আপনাকে দুধের শিশু বলা হবে। এটা করো, ওটা করো, এগুলো আপনাকে সর্বদা শুনতে হবে। আপনি বাবা মায়ের কাছে কিছু চাইলে বলা হবে, আমার বড় ছেলে কখনো এসব বায়না করেনি। বাসায় কিছু ভাঙলে সেটা অবশ্যই আপনি। আপনি যতই ভালো স্টুডেন্ট হন না কেন, আপনার বড় ভাই বোন থেকে কখনো ভালো নন। পরিবারে আপনার কোনো প্রাইভেসি থাকা অপরাধ বলে গণ্য হবে। আপনাকে অবশ্যই আপনার অগ্রজ অপেক্ষায় ভালো ইউনিভার্সিটিতে ভর্তি হতে হবে। আপনার মতামত খুব খারাপ, আপনার পছন্দের সাবজেক্ট তাদের কাছে সবথেকে খারাপ বস্তু। আপনি কোন বিষয়ে পড়বেন, পাবলিক না প্রাইভেটে পড়বেন, সরকারি না বেসরকারি চাকরি করবেন, সব তারা আগে থেকেই ঠিক করে রেখেছে। স্বাধীনতার কথা মুখে আনা সব থেকে বড় পাপ। তো ভিউয়ার্স, কথাগুলো যাদের জীবনের সাথে মিলে গেছে তারা অবশ্যই কমেন্ট করে যাবেন। আল্লাহ হাফেজ।